কারো পৌষ মাস আর কারো হলো সর্বনাশ। আপনি যদি এই মন্ত্র না জেনে থাকেন তাহলে মহা বিপদ আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনি বলতে বাধ্য হবেন যে গুরুজি, এতদিন এই মন্ত্র কোথায় ছিল? আপনি নারীকে বাহির করে আপনার বাড়িতে এনে আপনার বাড়িতে আটকে রাখতে পারবেন। নারীর বাপ, মা, ভাই, বেরাদার, আত্মীয় স্বজন, এমনকি চোদ্দ পুরুষের কথা ভুলে গিয়ে শুধুমাত্র আপনার নামই জপ করতে থাকবে। আপনি যা বলবেন তাই শুনতে ওই নারী বাধ্য হবে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো নারী টানা খিল দেওয়ার মন্ত্র। আজকের এই নারী টানা খিল দেওয়ার মন্ত্র প্রয়োগ করে আপনি দূর থেকে নারীকে টেনে নিয়ে এসে আপনার বাড়িতে আটকে রাখতে পারবেন। নারী তার বাপ দাদার নাম ভুলে গিয়ে শুধুমাত্র আপনার নামই জপ করতে থাকবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমরা বিভিন্ন কারণবশত কোনো নারীকে বা কোনো মেয়েকে তার বাপের বাড়ি থেকে তন্ত্র মন্ত্রের সাহায্যে আমাদের বাড়িতে নিয়ে আসি। সেটা হতে পারে জিন চালানের মাধ্যমে, হতে পারে তাবিজ কবজের মাধ্যমে, হতে পারে পুতুল চালানের মাধ্যমে, হতে পারে নজর বন্দির মাধ্যমে, হতে পারে দূর থেকে সরিষা টালার মাধ্যমে, হতে পারে বালি টালার মাধ্যমে। বিভিন্ন তন্ত্রমন্ত্র ব্যবহার করে আমরা নারীদেরকে তার বাপের বাড়ি থেকে নিয়ে আসি। এর একটি কারণ হলো উক্ত উদ্দেশিত নারীকে আপনি অথবা আমি ভালোবাসি, ওই মেয়েকে ছাড়া আমি বাঁচব না, ওই নারীকে ছাড়া আমি বাঁচব না, এই জন্য বিভিন্ন তন্ত্র মন্ত্রের প্রয়োগ করি বা বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে কাজ করে থাকি। তো দেখা গেল আপনি আপনার কাঙ্ক্ষিত নারীকে তার বাপের বাড়ি থেকে আপনার বাড়িতে নিয়ে আসছেন ঠিকই, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওই নারীর উপরে আপনার তন্ত্রমন্ত্রের প্রভাব আছে ততক্ষণ পর্যন্ত সে আপনার গুণগান গাবে। কিন্তু যখনই হঠাৎ করে তার তন্ত্রমন্ত্রের প্রভাব চলে যাবে তখন সে আপনাকে চিনবে না, আপনাকে বিভিন্ন রকমের কথা বলবে এবং আপনার বিরুদ্ধে কথা বলবে, এমনকি আপনাকে নারী নির্যাতন মামলা দিয়েও ফাঁসায় দিতে পারে বা অপহরণ মামলা দিয়েও ফাঁসায় দিতে পারে, যদি আপনি আপনার কাঙ্ক্ষিত নারীকে আপনার বাড়িতে নিয়ে এসে না আটকে রাখতে পারেন। আপনি যদি কোনো কারণবশত যে কোনো নারীকে আপনার বাড়িতে নিয়ে আসেন তাহলে এই মন্ত্র প্রয়োগ করে উক্ত নারীকে এমনভাবে খিল দিয়ে রাখতে পারবেন, ওই নারী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। ওই নারীর গার্ডিয়ান আসুক, যে আসুক, কাউকে ওই নারী চিনবে না, শুধুমাত্র আপনার নামই জপ করতে থাকবে। ওই নারী নিজেই বলতে বাধ্য হবে, আমি এই ব্যক্তিকে ছাড়া যাব না, এই ঘর ছেড়ে আমি কোথাও যাবে না, আপনারা কে, কেন আপনারা আমাকে নিতে আসছেন? তার বাপ মা ভাই ব্রাদার সবার সাথে সে পল্টি দিয়ে বসবে। তো বিশেষ করে আমরা অনেকেই বিভিন্ন সময় নারী টেনে আনি ঠিকই, কিন্তু এই মন্ত্র না জানার কারণে অনেকেই বিভিন্ন রকমের মামলা মোকদ্দমায় জড়িয়ে গেছেন, অনেকে বহু রকমের কষ্ট কালাস করতে হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই মন্ত্র না জানেন তাহলে অবশ্যই অবশ্যই মহাবিপদ আপনার জন্য অপেক্ষা করতেছে, এটা বলার বাকি থাকে না। তো বন্ধুরা, আমি যথারীতি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো তান্ত্রিক বা জ্যোতিষী নেই যে আপনাদেরকে আজকের বলা এই মন্ত্রটি কেউ দিতে পারবে বা দেখাতে পারবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো, আটুয়া দিয়ে আসনে দিলাম তান, দুই পক্ষের পাঁচ ফরানে বান দিলাম, আমি আইসোবালা থাকোবালা, আমারে সারিয়া যদি অন্যদিকে যাস তোর চোদ্দ গোষ্ঠীর মাথা কাজ, যদি আমার এই গেল লড়ে ঈশ্বর মহাদেবের জটা সিরিয়া ভূমিতে ভরে, দোহাই আল্লাহর দোহাই ওস্তাদের দোহাই। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবারে পাক পবিত্র অবস্থায় উত্তরমুখী হয়ে বসে আপনার শরীর পারফেক্টভাবে বন্ধ করে সুবাসিত কিছু জ্বালিয়ে আজকের বলা এই মন্ত্রটি একশত আটবার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, আপনি যদি কোনো নারীকে তার বাপের বাড়ি থেকে আপনার বাড়িতে নিয়ে আসেন, তাহলে আপনার বাড়িতে আনার পরে উক্ত নারীর দিকে আপনার দৃষ্টি দিয়ে আজকের বলা এই মন্ত্রটি একটানা তিনবার জপ করতে হবে। আপনার বাম হাতে তিনটি তুরি দিতে হবে। আপনারা এইটা আমার ডান হাত দেখতেছেন, আসলে এইটা হলো আমার বাম হাত, এটা হলো ডান হাত। তো বাম হাতে আপনি তিনটি তুরি দিতে হবে। নারীর দিকে তাকিয়ে এক দৃষ্টিতে থেকে এই মন্ত্র তিনবার জপ করবেন এবং আপনার বাম হাতে তিনটি তুরি দিলেই উক্ত নারী খিল খেয়ে থাকবে। উক্ত নারী আপনার বাড়ি থেকে কখনো তার বাপের বাড়ি যাওয়ার চিন্তাও করবে না। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।